আরে ডাকাত ভাইরা, তোমরা তো এটা মোহাম্মদপুর মনে করছো, এটা তো মোহাম্মদপুর না, এটা হচ্ছে শরীয়তপুর। তো শরীয়তপুরে ডাকাতি করতে যাওয়ার আগে আমাদের যে শরীয়তপুরের রাস্তাঘাট, এটা সম্পর্কে একটু জানিনা তো নিছো যে শরীয়তপুরের রাস্তাঘাট নাই। আমাদের এলাকার মানুষ রাস্তার পুরো টাকা কিন্তু খাইয়া দিছে। তো কি পরিমাণে ডাকাত শরীয়তপুরের মানুষ, তো তুমি সেই জায়গায় গেছো ডাকাতি করতে, তো আগে জেনে শুনে যাবা না, শরীয়তপুর সম্পর্কে একটু পড়াশোনা করে যাবা না, তাহলে তার প্রাণটা দেওয়া লাগে না। কথা মানে একটু প্রথম শুরুতে একটু ফানিভাবে বললাম। তো বিষয়টা হলো যে শরীয়তপুরের মানুষ যেভাবে ডাকাত গোষ্ঠীকে মানে ডাকাতের একটা পুরো টিমকে প্রতিহত করছে, একজন শরীয়তপুরের মানুষ হিসেবে, শরীয়তপুরের সন্তান হিসেবে আসলে গর্ব না করে পারতেছি না। তো এখন সারা বাংলাদেশের প্রতিটা অঞ্চলে কিন্তু এখন ডাকাত আতঙ্ক, ছিনতাই আতঙ্ক, চুরি আতঙ্কতে মানুষ দিন পার করতেছে। রাস্তাঘাটে বের হইতে ভয় পাইতেছে, ঘরে থাকবে যে একা, বা ছোট দেখা গেছে একলা বাড়ি বা আশেপাশে জনমানব খুব একটা নাই, ওই সমস্ত বাড়িঘর বা শহরের অনেক বাড়িঘরের মানুষও বাড়িতে থাকতে পর্যন্ত ভয় পাইতেছে এদের আতঙ্কে। তো শরীয়তপুরে যখন তারা যায় তখন শরীয়তপুরের মানুষ একজোট হয়ে তাদেরকে প্রতিহত করছে। তো এটা আসলে খুবই গর্বের বিষয়। আর সবচেয়ে বড় কথা হলো তাদের হাতে অস্ত্র ছিল, তারা ফায়ার করছে, কিছু মানুষ আহত হয়েছে, তারপরও তারা পিছনে যায় নাই, পুরো টিমটাকেই ধরে এবং উপযুক্ত শাস্তি পর্যন্ত দেয়। তো আমার মানে কথাটা হলো যে এখনও আমাদের উচিত পুরো বাংলাদেশটাই আমাদের শরীয়তপুর হয়ে যান। পুরো বাংলাদেশটা শরীয়তপুর যেভাবে তাদেরকে প্রতিহত করছে, পুরো বাংলাদেশের মানুষ এভাবে তাদেরকে প্রতিহত করুন। তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই তারা কিন্তু নিজেদেরকে গুটিয়ে নিতে বাধ্য হবে, নিজেদের ভিতরে একটা, তাদের ভিতরে একটা ভয় ঢুকবে। আপনি এটা মনে রাখবেন যে শরীয়তপুরের এই ঘটনাতে অবশ্যই আমাদের শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, বৃহত্তর ফরিদপুর অঞ্চলের ডাকাতরা কিছুটা হলে ভয় পাবে। তো প্রত্যেকটা অঞ্চল এরকমভাবে শরীয়তপুরের মতো সব গ্রামের মানুষ সব একজোট হয়ে যাবেন, একজোট হয়ে থাকেন, প্রস্তুত নিয়ে থাকেন নিজেদের, তাহলেই দেখবেন যে অটোমেটিক এই সমস্ত দুষ্কৃতিকারীরা দেশ মানে নিজেদের গুটিয়ে নিবে, নিজেরা মানে আত্মগোপনে যাইতে বাধ্য হবে বা তারা তাদের এই সমস্ত অপকর্মগুলা বন্ধ করতে বাধ্য হবে। সবচেয়ে বেশি এখন যেই অঞ্চলটাতে মানে বিশেষ করে উত্তরবঙ্গের টাঙ্গাইল, সিরাজগঞ্জ এবং পাবনা এই তিন জেলাতে বিগত কয়েকদিনে বাস থামিয়ে যাত্রীদের থেকে ডাকাতি করা হয়েছে। শুধু তাই নয়, অনেক মা বোনের ইজ্জত হানি পর্যন্ত করা হয়েছে। তো একটা মেয়ের সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে আপনার টাকা পয়সা গেলে হয়তো আপনি কিছুদিন পরে হলেও সেটা ব্যাকআপ করতে পারবেন, কিন্তু একটা মেয়ের যদি ইজ্জত চলে যায় তাহলে কিন্তু সেটা আর কখনোই রক্ষা করা সম্ভব না। এই ডাকাতদের মূল ই থাকে কি, শুধু ডাকাতিই করে না, তারা সাথে সাথে ওখানে একটা মেয়ের ইজ্জতটা পর্যন্ত ডাকাতি করে নিয়ে যায়, যার কারণে অনেক মেয়ের সংসার ভেঙে যায়, অনেক মেয়ের বিয়ে হয় না এবং অনেক মেয়ে, নারী, আমাদের মা বোন অনেক আছে যারা আত্মহননের মতো পথ বেছে নেয়। তাদের কিন্তু সেই মানবতা কাজ করে না যে একটা মানুষ সে ইজ্জত হরণ হলে তার জীবনের পরবর্তী ধাপে কি হইতে পারে। তো আমাদের উচিত কি, এই ডাকাতদের যদি কখনো ধরা সম্ভব, যে অঞ্চলে বাংলাদেশে যারা আছেন, যেভাবে যদি ধরা সম্ভব হয়, তাহলে তাদেরকে শরীয়তপুরের মানুষ যেভাবে তাদেরকে প্রতিহত করছে, যেভাবে তাদের শায়েস্তা করছে, ঠিক সারা বাংলাদেশের মানুষের এভাবেই তাদের শায়েস্তা করা উচিত। তারা মানুষের জীবনে চিন্তা করে না, তাদের মানুষের জীবনের মায়া করে না, তাদের জীবনে তাদেরকেও সেই রকমই শরীয়তপুরে যেরকম উপযুক্ত সাজা দেওয়া হয়েছে, তাদেরকেও এরকমই দেওয়া উচিত। তাহলে দেখবেন অটোমেটিকই তাদের এই অপকর্মগুলা থেমে যাবে। সবচেয়ে বড় বিষয় হলো, এখন রমজান মাস, সামনেই ঈদ আসতেছে। ঈদ নিয়ে একটা মানুষের সারা বছর একটা প্ল্যান থাকে। তো সেই সময় দেখা গেছে মার্কেট করতে যায় বা বাড়িতে যাওয়ার সময় এই রাস্তায় বা বাড়িতে ডাকাতি হয়ে থাকে। তো একটা মানুষের সারা বছরের যে স্বপ্ন বা পরিবার নিয়ে একটু ভালো ঈদ কাটবে, সেই ঈদটা কিন্তু একদম মাটি করে দেয় এরা। তো এই এখন যদি আপনারা, আমরা যারা আছি, আমাদের বিভিন্ন বাংলাদেশে, সারা বাংলাদেশের আমরা যদি সবাই যদি এখন একজোট হতে পারি, তাদেরকে শরীয়তপুরের মানুষ যেভাবে প্রতিহত করছে সেভাবে প্রতিহত করতে পারি, তাহলে ইনশাল্লাহ ঈদের আগেই কিছুদিনের মধ্যেই এই যে অপকর্মকারীরা, এই ছিনতাইকারী, ডাকাতি, চুরি যারা করে, তারা অটোমেটিকই বন্ধ হয়ে যায়, মানে নিজেদেরকে মানে এই অপকর্ম থেকে গুটিয়ে নিবে এবং দেশের পরিস্থিতি 100% ঠিক হয়ে যাবে। কারণ সব কিছু কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী করতে পারে না, কিছু জিনিস নিজেদের করতে হয়। নিজেরা যদি ইউনিটি হয়ে কাজ করি, তাহলে আইন শৃঙ্খলা বাহিনীর জন্য সহজ হয়ে যায় এবং নিজেদের নিরাপত্তাটাও কিন্তু বৃদ্ধি পায়। এবং সবাই যদি কেউ অপকর্ম করতে চায়, তাহলে তার ভিতরে একটা ভয় ঢোকে। তো আমার মানে আমি ছোট মানুষ, আমার তো ওরকম বলার ই নাই। তো আমি জানি না আমার এই ভিডিওটা কয়জন দেখবে। যদি সম্ভব হয়, যদি কারো ভালো লাগে আমার কথাগুলো, অবশ্যই শেয়ার দিবেন, যাতে আরও সবাই দেখতে পারে। তো সারা বাংলাদেশের মানুষ আমরা এখন মানে সবাই একসাথে হয়ে আমরা সারা বাংলাদেশের মানুষই শরীয়তপুর হয়ে যাই। শরীয়তপুর হয়ে গেলে তো আমরা নিজেরা যখন প্রতিহত করব, আইনশৃঙ্খলা বাহিনীর জন্য সহজ হবে এবং ডাকাতরা, এই দুষ্কৃতিকারীরা এবং এই অপকর্মকারীরা অটোমেটিক নিজেদেরকে গুটিয়ে নেবে। তো সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ। আর আমাদের শরীয়তপুরের সেই বীর সেনানীদের লাল সালাম। আপনাদেরকে মানে কি বলে ধন্যবাদ দিব, মানে বলার ভাষা নাই। অবশ্যই আপনাদের এই যে বীরত্ব, এটা সারা বাংলাদেশের মানুষকে অনুপ্রেরণা দিবে এবং প্রেরিত, আপনাদের এই বীরত্বে অনুপ্রাণিত হয়ে সারা বাংলাদেশের মানুষ এদেরকে প্রতিহত করার জন্য একজোটে রাস্তায় নামবে। তো সবাইকে ভালোবাসা, ধন্যবাদ সবাইকে।